কন্যাদান নয় মশাই, ওটা এক বাপের ঘরের লক্ষ্মী দান।
ওর বিয়ে হচ্ছে, তোমার না, তুমি কেন কান্না করছো?
ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে।
এখানটা কিন্তু বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে। বৃদ্ধি হলো একদম বাড়ির সামনে যেটা গেট।
শুনিস না রে কোনো বারণ যদি মানা কর।
যুগ, হ্যাঁ বউ মানুষ, এ তোর না বিয়ে, তুই এসেছিস, লজ্জা করে না? হ্যাঁ বুঝেছি, হলুদে হলুদ পরতে হয়, তার জন্য হলুদ নাইটি পরতে হয় না।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ইন্ট্রোতে এক্সট্রা কিছু বলার নেই, কারণ তোমরা সবাই জানো আজকে কি হবে, কি টাইপসের ভিডিও হতে চলেছে এবং কি কি থাকতে চলেছে। তো আমি আর বেশি বগর বগর করবো না, সোজা ভিডিওর দিকে যাওয়া যাক। এখন বাজে সকাল 6টা, ঘুম দিয়ে উঠে গেছি। এরপরে কি কি হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করতে। চলো আজকের ব্লগটাকে স্টার্ট করা যাক। সকালবেলা আমাদের মেশো কাজে লেগে পড়ে গেছে, এটা হলো দায়িত্ববান জামাই। আর এখানটা মাছ চলে এসছে, আর এই সকালে মাছ আনতে কিন্তু গেছিল, কোথায় গেল? কলপারে গেছে। তো মাছ আর মাছের মাথা রয়েছে এখানে। তোমার ছোট জামাই কই মা? আর এই জায়গায় আর একজন আছে। এরা সারা রাত বসে কাজ করেছে। কাকা সকালবেলা কিন্তু ঘুম দিয়ে উঠে মাছ আনতে গেছে। কাকা জামাই কোথায় রেখে এসছো?
জামাই আসছে।
কাকা গেছিল, সুমিত গেছিল, আর রামদা এসছে, রামদা গেছিল। এরা তিনজন মিলে কিন্তু গেছিল মাছ আনতে। তো মাছ চলে এসছে, দধিমঙ্গল হয়ে গেছে সকালে। সেই ভিডিও তোমাদের আমি দেখাতে পারিনি, দধিমঙ্গলের ভিডিও। এখন তোমাদের দেখাবো যা যা হবে সমস্ত কিছু। এইটা কিন্তু গেট, সকাল হয়েছে সবে, এই যে এখনো আলো ফোটেনি ভোরবেলা। তো ঘুম দিয়ে উঠে গেছি, তবে ভাবলাম চলো গেটটা তোমাদের দেখিয়ে দিই। এটা হলো একদম বাড়ির সামনে যেটা গেট হবে এন্ট্রি, মানে যেখানে আমরা চাঁদা তুলবো, চাঁদা ছাড়া কিষানকে যেতে দেবো না, সেই গেট হলো এইটা। আর এটা হলো টোটাল রাস্তায় কিন্তু লাইট দিয়েছে, যেটা রাত্রেবেলা বোঝা যাবে, এখন বোঝা যাবে না। তো এরকম টুনি লাইট দিয়েছে পুরো রাস্তাটায়, সুন্দর করে সাজিয়েছে। এই পাশে একটা ছবি আছে রেজিস্ট্রি ম্যারেজের দিনের ছবি, আর এই পাশের ছবিটা হলো সরস্বতী পুজোর ছবি। তো গেটটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। এখানটাতে গেটের থেকে ভেতরে ঢুকে আবার এইখানটা একটা ডেকোরেশন মতন আছে, তারপরে এদিকে ডেকোরেশন হয়েছে, এখন দেখাবো না তোমাদের, রাত্রেবেলা দেখাবো। তো চলো। অনন্যা পছন্দ হয়েছে ডেকোরেশন গেট?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
ওরা ছেলেগুলো কিন্তু অনেক খেটেছে।
পুরো লাইটিং করেছে তো।
পুরো মুখটা অন্ধকার লাগছে তোর।
আরে দেখ না, কাজল পড়াইছে সকালবেলা।
পড়াবে তো সকালবেলা, কাজল তাগি মালা, মালা পরিয়েছে সকালবেলা, এই তো হয়ে গেছে।
তবু সব পড়ানো হয়ে গেছে, সব তাগি ঠাগি সব।
এবার একটু পরে ফ্রেশ হয়ে তারপরে দধিমো ওই বিদির ড্রেস আপ করবে, তখন তোমাদের দেখাবো। হ্যাঁ এদিকে নিয়ে আসো রামদা, ও রামদা, ওর বিয়ে হচ্ছে তোমার না, তুমি কেন কান্না করছো?
কাজ যাচ্ছে, আমি হচ্ছে সোনু হওয়ার পর সোনুর কাছে চাই।
তোমার বাড়ির কাছেই যাচ্ছে।
রান্না করে দিয়ে আসবা তো, খাবো না।
চোখ লাল হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে।
মানে আমাদের অনন্যাকে সবাই আলাদা মতনই ভালোবাসে।
চোখ লাল হয়ে গেছে, দেখো দেখো তুমি দেখো, ঘোরাতে পারছি না, দাম দেখছে বাবারে।
এখানটা কিন্তু বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে, ভিডিওতে দেখাতে পারিনি কারণ আমি একটু অন্য কিছুর মধ্যে বিজি ছিলাম আর কি। এই যে বাবা বসে গেছে বৃদ্ধি করানোর জন্য, বাবা বৃদ্ধিটা করাবে আর কন্যাদানটা অন্য কেউ করবে, কে করবে তোমাদের আমি দেখাবো। এখানে কিন্তু ছবি তুলছে দাদা, এখানটা বাকি সবাই ঘরে ঘরে খাটে রেখায়। ওমা এদি তোর এই ড্রেস কেন? এই এক্সকিউজ মি বৌদি, তুমি এই ড্রেসে কেন? এটা কোন ধরনের? হ্যাঁ বুঝেছি, হলুদে হলুদ পরতে হয়, তার জন্য হলুদ নাইটি পরতে হয় না, হলুদ শাড়ি পরতে হয়। বৌদি
জুতোটা দাও তো, পরে যাই আমি একটু পরে আসছি।
দে দে হলুদ শাড়ি।
ঠান্ডা।
স্নানও তো করিসনি ঘেসটে এখনো।
আচ্ছা তুমি নিজেকে দেখাও, তুমি নিজে কি করেছো?
না আমাকে দেখানো যাবে না।
এরম ব্যাপার।
মাসে হলুদ শাড়ি পরতে হয় কোথায়?
পারবো তো, পারবা না, পারবা না, পারবা।
এই ডিজাইন ম্যাচ করে নাই। এইখানটা অনন্যার লুক। অনন্যা এদিকে তাকা, এটা হলো অনন্যার। আরে তোর ফোনটা রে সরা, তোর ফোন সরা না, তুই ফোন সরা, তোর ফোন সরা। তো এইটা হলো অনন্যার বৃদ্ধির লুক, হোয়াইট হোয়াইট। বৃদ্ধি কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু বসবে ও, মানে ও রেডি হতে বসবে হলুদের জন্য।
তো ক্যামেরা ধরে দিচ্ছি তো।
তো আমরা কিন্তু বেরিয়ে গেছি জল ভরানোর উদ্দেশ্যে।
হ্যাঁ
আর যাদের কাছে এরকম ছোটখাটো টিকিট আছে তারা বুঝতে পারে এদের নিয়ে জ্বালা যে কত রকমের হয়।
হ্যাঁ একদম।
এই মেয়েটা এখন কোল দিয়ে নামবে না, আমি নিজে পারছি না, হাতটাও কোল দিয়ে নামবে না।
শাড়ি পরে কোলে উঠে গেছে।
ওর পুরো লাল হয়ে গেছে। শরীরটা ভালো না তো কি করবো?
হ্যাঁ
আমি তো আমার শরীরও ভালো না, কিন্তু বলেছে সবার কোলে উঠবে, ও শুধু জেদ করবে না আজকে আমার কোলে ওঠার।
দাও দাও দাও, আমার সামনে
আর তোমরা যদি অনন্যার জেরক্স কপি দেখতে চাও এটা দেখতে পারো,
এই যে সামনে
আর আমার কোলায়
পুরো Same to.
হয়ে গেছে। হ্যাঁ
তো চলো সবাই বেরিয়ে গেছে বাজনা নিয়ে, আমরা অনেক পেছনে, তাড়াতাড়ি আগে গিয়ে ওদের ধরি, তারপরে দেখাচ্ছি তোমাদের।
আমার আরাধ্যা বলছে আমি বড় হয়ে গেছি।
আয় দেখো সব, আর আমরা কোথায়? ওরা হলো ওই মাথায় চলে গেছে আর আমরা এখনো এইখানে।
যা হবে না আমাদের।
Always late. ডাঙ্কা নিয়ে উড়ে উড়ে যাচ্ছে, মানে বাজনা এনেছে আর ওরা কি বাজাচ্ছে, অ্যাকচুয়ালি নাচছে না তো কেউ, তার জন্য আর কি।
নাকি? হ্যাঁ আমরা নেই তো, তার জন্য মজাটা হবে না, আমরাই মজা করার লোক।
হ্যাঁ আসার সময় আমরা নাচতে নাচতে আসবো, তখন ভালো বাজনা হবে আর কি। আর দিদি আসতে পারলো না, খারাপ লাগছে, কারণ দিদি শরীরটা ভালো না, শুয়ে রয়েছে, উঠতেও পারছে না। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু চলে এসেছি, মানে ধরে ফেলেছি, দৌড়ে দৌড়ে হাঁটছিলাম, দৌড়ে দৌড়ে এসেছি, তাই ধরতে পেরেছি।
এই যে ফুল টিম এখানে, শুধু একজন মিসিং, বাকি হবে। আর কত মডার্ন যুগ, হ্যাঁ বউ মানুষ। এ তোর না বিয়ে, তুই এসেছিস, লজ্জা করে না?
আমি অ্যাকচুয়ালি ওইখানে আছে ভিডিও শুট করতে।
ও ঠাম্মা নাচো, ও নাচো না, নাচো নাচো, হাসো মাম্মা, হাসো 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 হাসো। আমরা কিন্তু পুকুরে চলে এসেছি, এখন হবে গঙ্গা বরণ কিংবা গঙ্গা পুজো, যাই বলো না কেন। প্রচুর খারাপ, প্রচুর। তোমার দিদি আসেনি, অর্ধেক দিয়ে চলে গেছে।
আমি সব রকম
গায়ে হলুদ কিন্তু ওদিকে হচ্ছে, আর অ্যাকচুয়ালি আমার সময় নেই, একদমই সময় নেই, যার জন্য তোমাদের সেইভাবে আমি জানি না কতদূর কি ব্লগ শেয়ার করতে পারবো। দিদির এতটা শরীর খারাপ আর কি, যার জন্য কেউ ঠিকঠাক করে ভিডিও করতে পারছে না। তো তোমাদের আমি কি করে বলবো যে পুরো ভিডিও শেয়ার করবো, কিন্তু আমি চেষ্টা করছি আমার যতটা সম্ভব, যতটা করা যায় আর কি, বাড়িতে অনুষ্ঠান হলে যেরকম হয় আর কি। আর আমরা আলাদা করে কাউকে ক্যামেরার জন্য বলিও নি, কারণ আমরা এতগুলো লোক, তার মাঝখান দিয়ে দিদি শরীর খারাপ। যদি দিদি শরীর খারাপটা না হতো তাও যদি তোমাদের ঠিকঠাক করে সমস্তটা দেখাতে পারতাম, কিন্তু সেটা আর পসিবল হলো না। দিদির কেমন অবস্থা আমি তোমাদের দেখাই। এই দেখো, এইভাবে পড়ে রয়েছে বেচারা, মানে কিছু বলার নেই আর এখানটা কিছু করার নেই। যাই হোক চলো, এবার ওর মেকআপ আর্টিস্ট চলে এসছে, আমি পুরো ঘরটা গুছিয়ে দেবো, তারপরে কথা হচ্ছে। চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন বাজাবে না, হয়ে যাক তারপর বাজিও।
ওর একটু ধান দুব্বো দে, ধান দুব্বো দে, একটু আশীর্বাদ করে ও গায়ে একটু করে আর কারোর আশীর্বাদ করতে হবে।
ও সরি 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 সরি, আমি ঢুকলাম না তো। সে ঢোকানো। আচ্ছা একটু আমাকে একটু এই জায়গাটা একটু ছেড়ে দিন সবাই মিলে সামনে থেকে।
এই যে ফটো তুলছে।
হ্যাঁ তুমি একটা পাশে চলে আসো, আন্টি ভিতরে ঢোকেন। স্মাইল প্লিজ।
শাশুড়ি।
কাকে বলছো শাশুড়ি? শাশুড়ি হাসো দেখি, কাকিমা একটু হাসো। এই তো ভেরি নাইস। আচ্ছা এবার আশীর্বাদ করো তুমি।
একটু সাইড দেবেন, আমাকে একটু সাইড দেবেন। Okay, ready, 1 2 3 start. চলো স্টার্ট। অল্প অল্প, ভেরি নাইস।
আমাকে দেখাবে না।
আমার ব্রাইডকে খুঁজে পাচ্ছি না।
সবাই মারামারি করতেছে তো।
ঠিক আছে, সবাই সামনের দিকে তাকাও। কাকু মুখটা একটু নিচু করো, আর একটু নিচু করো। হ্যাঁ ঠিক আছে, হাসি। আন্টি খুব মাথায় চাপ না?
তুমি চুপ করো। আমার বোনের সাথে আমার একটা ছবি তুলে দাও, আমি ঘরে যাবো।
অবশ্যই অবশ্যই।
এমন আয় তুই আর আমি তুলি। আবার অঙ্কন কই?
তোল, এটা তোল, ওটা তোল।
আয় এদি আয় আমরা তিন বোনে।
হাসো, ফিল, হাসো, দাঁত বের করতে নেই, হাসতে বলে হাসো। ভেরি নাইস। ভিডিও করছো তো? আমি তোমার জন্য একটা ভিডিও আমি করিয়ে দেবো, আমি নিয়ে নিয়ে সেটা বেশ ভালো লাগবে। আর দু একজন আসবে না?
আসো কাকি, আসো আসো।
আসুন আসুন। নিচে, হ্যাঁ একটু আপ, একটা কাছে নাও, তোমার মুখটা উঁচু করো।
লম্বা করো কাকি, হাতটা লম্বা করো, লম্বা টান টান, হ্যাঁ, যাতে তোমার হাতটাও সুন্দর করে দেখা যায়।
তুই একটু সিধাই হ তাহলে বলতে হয়। এরকম হবে, দেখো এরকম।
হ্যাঁ রাইট, একটু ফাঁকা করে নিন, অসুবিধা নেই। হাত একটু ফাঁকা দেখাও সবাই। ওকে, আচ্ছা সবার হাতগুলো না ছড়াবে না কেউ, হাতগুলো একটু মুখ কর, মুখটা তোলো।
হাসো হাসো হাসো,
গালে দাও, এবার গালে দিতে হবে, যেরকম মামদা সেরকম
হেসে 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 হাসো। এবার একটা মাম দাও, মাম দাও আন্নাকে।
হ্যাঁ এবার জলটা অল্প অল্প করে সামনের দিকে ঢালো, সামনের দিকে।
দেখো তোমাদের দেখানোর মতন তো আমার কাছে অনেক কিছু আছে, কিন্তু সব ভিডিও যদি একবারে দেখে ফেলো তাহলে কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, যার জন্য কিন্তু বিয়ের পার্ট পার্ট করে ভিডিও আসবে। মানে এটা হলো কিন্তু বৃদ্ধি গায়ে হলুদের ভিডিও, এরপরে কিন্তু আসবে তোমার বিয়ের ভিডিও, সেটাও কিন্তু দেখার জন্য তোমাদের চ্যানেলে চোখ রাখতে। গায়ে হলুদে প্রচন্ড পরিমাণে দিদির শরীর খারাপ থাকার কারণে আমাদের কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি।
হবে।
যেমন তোমরা দেখলে এখানে কিন্তু আমিও নেই, আমার দিদিও নেই, তার কারণ দিদি ঘরে প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে রয়েছে, আর আমি এদিকে ঘর গোছাচ্ছিলাম, তার কারণ মেকআপ আর্টিস্টও কিন্তু চলে এসেছিল।
দেখা হচ্ছিল।
মেকআপ আর্টিস্টের সাথে নেক্সট পার্টে। তো চলো এই ভিডিওটা তো এই পর্যন্তই, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। Bye bye, love you and tata.